এই না, কোর্টে পর্চা নিয়ে কোর্ট থেকে অর্ডার নিয়ে আয়। আমরা তো পর্চা ছাড়া অর্ডার নিয়েছি, তাতে নিয়ে আয়। এই মমতা দি তোকে লোকে ডাকাতি বলেছে। মমতা দি বলেছে, অভিষেক অভিষেকদা বলেছে তোকে লোকে ডাকাতি করতে। আরে চোর কোথাকার একটা। আয় অভ্যাস চুরি করেছিস কেন? ডাকাতি করেছিস কেন? তোকে আমি নিজের চোখে দেখেছি পালাতে।
তখন ধরে দেখলেন যে এ কিভাবে তাণ্ডব চলেছে কানা প্রাথমিক অবৈতনিক বিদ্যালয় এবং অনুকূলচন্দ্রের যে জমি, যে খেলার মাঠ ঘিরে আজকে যে উত্তেজনা তৈরি হয়েছে এবং তার মধ্যে আক্রান্ত হয়েছেন এই শ্রীমন্ত নস্কর। কি বলবেন আজকের এই ঘটনাটা নিয়ে?
আজকে আমরা যখন আমাদের স্কুল এই মুহূর্তে শীতকালীন ছুটিতে রয়েছে এবং সেই সুযোগে আমরা মাঠটার ড্রেসিং করছিলাম, মাঠটা যাতে বাচ্চারা আরও ভালোভাবে খেলতে পারে এবং তার জন্য আমরা মাটি দিয়ে আরও উঁচু করে এবং এখানে কাউন্সিলর নিজে একটা ফান্ড আমাদেরকে দিয়েছেন এবং আমরা স্কুলের একটা ফান্ড থেকে আমরা এই কাজটা করার চেষ্টা করছি। দু তিন দিন ধরেই আমাদের এখানেতে এসে বিমান নস্কর এবং তার স্ত্রী রাধা নস্কর সঙ্গে তার আরও কিছু লোকজন এনে, তাদের নাম খুব সম্ভবত কারোর নাম হচ্ছে দেবাশিস নস্কর, আমরা সবাইকে তো চিনি না, যাই হোক তারা এসছে, এসে এখানটাতে প্রত্যেক দিন গালিগালাজ শুরু করেছে এবং স্কুলের নাম ধরে গালিগালাজ করছে, আমাদেরকে অশ্রাব্য ভাষায় গালি গালাগালি করছে। আজকে আমরা প্রতিবাদ করি, কেন এটা করছেন, এটা করা যাবে না, এটা স্কুলের জমি এবং তারা রীতিমতো আমাদের সঙ্গে ধাক্কাধাক্কি শুরু করে দেয়। গতকাল এই বিষয় নিয়ে আমাদের নরেন্দ্রপুর থানাতে ডাক করানো হয়েছিল, আমরা গেছিলাম এবং সেখানে সংশ্লিষ্ট অফিসার তিনি দেখেছেন যে কাগজপত্র স্কুলের নামে এখনও পর্যন্ত রেকর্ড রয়েছে, আজকে পর্যন্ত স্কুলের নামে রেকর্ড রয়েছে এবং আরএসএও রেকর্ড আছে এবং এলআর পর্চাতেও আমাদের স্কুলের নামই আছে। তিনি দেখে পরিষ্কার বলে দিয়েছেন স্কুলের নামে যখন রেকর্ড রয়েছে, ওদেরকেও ওদেরকে বলে দেওয়া হয়েছে যে ওরা যদি এর পরেতে রেকর্ড কাটিয়ে বা অন্য কোনো পদ্ধতিতে ওদের নামে কখনো যদি এই জায়গার কোনো কিছু প্রমাণপত্র থাকে তারপরে ওরা জমিতে আসবে, তার আগে না আমরা আমাদের কাজ করতে পারবো এবং আমরা কাজ করছি। আজকে সকাল থেকে এসে আবার ঝামেলা অশান্তি শুরু করেছে এবং আমাদেরকে শারীরিকভাবে নিগ্রহ করা হয়েছে এবং কথায় কথায় আমাদেরকে বিভিন্ন অশ্রাব্য গালিগালাজ করছে এবং উল্টে ওরা নিজেরাই বিভিন্নভাবে আমাদেরকে অঙ্গভঙ্গি করে দেখাচ্ছে এবং ওই রাধা নস্কর যে ভাষা বলেছে প্রকাশ্যে এখানে সেটা বলার মতন নয় এবং আমাদেরকে ইট দিয়ে আমাদেরকে মারার চেষ্টা করা হয়েছে এবং আমাদেরকে মেরে রক্তপাত পর্যন্ত করে দেওয়া হয়েছে। আমার নিজের বুঝতে পারিনি, আমরা সম্ভবত গাড়ির চাবি দিয়ে মেরেছে, মেরে ঢুকিয়ে দিয়েছে। এই অবস্থাতে আমরা সাধারণ মানুষের স্বার্থে, আমরা মামাটি মানুষের সরকারের স্বার্থে আমরা এই লড়াই করছি এবং আমি নিজে ম্যানেজিং কমিটির সভাপতি আমাদের ওই অনুকূলচন্দ্র হাই স্কুলের, স্বাভাবিক কারণে আমার উপর দায়িত্ব বর্তায় আমাদের এই জমিটা খেলার মাঠের স্বার্থে যাতে আমরা আটকাতে পারি, কেননা এটা দুষ্কৃতীরা পুরো কেড়ে নেওয়ার চেষ্টা করছেন এবং এর আগেও উনি এই ধরনের মোটিভ দেখিয়েছেন এই জমির প্রতি, এখনও পর্যন্ত সেই মানসিকতা নিয়ে, এই দখলদারি মানসিকতা নিয়ে উনি চলছেন যাতে এই জমিটা উনি কেড়ে নিতে পারেন। এটা স্কুলকে দান করেছেন আমাদের স্কুলের যিনি আমাদের প্রতিষ্ঠাতা অনুকূলচন্দ্র দাস নস্করের পরিবার থেকে আমাদেরকে এটা দান করা হয়েছে এবং তিনি আমাদের স্কুলের জমি দান করেছিলেন অনুকূলচন্দ্র দাস নস্কর এবং পরবর্তীকালে তারই ওয়ারিশানরা আমাদের এই স্কুলকে তাদের ওয়ারিশান বলে তারা আমাদের এই জমিটা তারা দান করে যায় এবং তার সেই দান করা সম্পত্তিতেই আমাদের এই খেলার মাঠ দীর্ঘদিন রয়েছে এবং পাশাপাশি বাড়ি যারা আছে তারা বলতে পারবে, তারা সবাই জানে এটা খেলার মাঠ হিসেবে বিবেচিত হয়ে আসছে।
তবে আজকে তারা এই যারা এসেছিল তারা কি কোনোভাবে অনুকূলচন্দ্রের সাথে জড়িত, মানে পরিবারের সাথে?
কাগজ এনেছে তারা অনুকূলচন্দ্র দাস নস্করের কোনো পরিবারের সঙ্গে আমরা জানি না জড়িত।